আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের বিগ বস বেগুন এনে লাগাইছিলাম, মানে বিগ বস বেগুন আর কি। এই যে দেখুন বিগ বসের চারাগুলো খুব সুন্দর, মানে খুব সুন্দর গ্রোথ হয়েছে। এই যে দেখুন এখানে প্রত্যেকটা গাছের মধ্যে আগে আমি কেটে দিছিলাম আর কি ডালপালাগুলো। এই যে বেগুন ধরছে এখানে, এই যে দেখুন, এই যে বেগুন ধরছে দুইটা তিনটা, এই যে এখানে প্রত্যেকটা স্টেপে স্টেপে বেগুন আছে আর কি। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর ফলন আসছে। এটা আমি খাওয়ার জন্য এক মানে কিছু আনছিলাম আর কি গ্রাম থেকে, খুব সুন্দর গ্রোথ আসছে, জানি না পরবর্তীতে কি হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কি। আর এখানে আমরা আজকে মরিচ উঠাইতেছি আমাদের মরিচের প্রজেক্ট থেকে ইনশাআল্লাহ। এখানে মরিচ উঠাইতেছি, এখানে আছে প্রায় 9 শতাংশের মতো জায়গা আছে আর কি মরিচ লাগানো, 9 শতাংশ। আর ওইখানে টমেটোটা আছে আর কি, টমেটোর অন্য একটা ইনশাআল্লাহ ভিডিও দিব, আপনাদের দেখাবো। এই যে দেখুন খুব সুন্দর বেগুনগুলো খুব সুন্দর হইতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। এখানে একটা বেগুন বড় হয়েছে, এখানে আগে পিছিয়ে হয়েছে বেগুন, একসাথে হয় নাই, তো এখন হয়তো একসাথে হবে আর কি। আর আমি নিচের পাতাগুলো যে কেটে রাখছিলাম, এই দেখুন এখানে প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর ফুল ফল ধরে আছে আর কি। এই যে একটা এখানে একটা ধরে আছে, আবার প্রত্যেকটা গাছে গাছে ইনশাআল্লাহ এই যে এখানে মানে অনেকগুলো করে ধরে আছে আর কি। প্রথম দুইটা তিনটা একটা করে এরকম হইতেছে। এই দেখুন ফুল ধরে আছে। নিচের ডুগাগুলো এক্সট্রা যে কুশিগুলো ছিল এগুলো কেটে দিছিলাম আর কি। এই যে দেখুন এক্সট্রা কুশিগুলো কাটে দেওয়ার পরে এখানে প্রচুর পরিমাণ ফুল ফল উপরে আসতেছে। আর এই যে এখানে একটা, এই যে আরেকটা বেগুন, আর ওই যে সামনে একটা দেখছে, এই যে আরেকটা বেগুন দেখছেন, খুব সুন্দর সাইজ। এই দেখুন আমার হাতে ধরতেছে, দেখুন কতটুকু বড়, এই যে আমার হাতে মুট করতেছে, এই যে দেখুন, এই দেখুন কতটুকু বড় আর কি। আর এই দেখুন কতটুকু লম্বা আছে, একটা আইডিয়া করেন। এই যে দেখছেন মাশাআল্লাহ, এখনো এই যে ধরতেছে যে মানে চাপ দিচ্ছি একদম, আপনার এই এখনো মনে হচ্ছে যে এখনো হয় নাই, বাড়তি হয় নাই, আমাদের এখানে বাড়তি বলে আর কি, বা এখনো পরিপক্ক হয় নাই আর কি। খুব সুন্দর, আরও বড় হবে। আমি জানি যে একটা বেগুন 800-900 গ্রাম হয় বিগ বস, খুব মানে খুব সুন্দর, ঠিক আছে, অসাধারণ ফলন হয়। এই যে আর একটা বেগুন ধরে আছে এখানে, এখন যত দিন যাবে প্রত্যেকটা গাছে গাছে ইনশাল্লাহ বেগুন ধরবে আর কি। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছে গাছে দুইটা তিনটা করে নিচে ধরা আছে। এই যে আর একটা, প্রথমবার একটা দুইটা এরকম করে ধরে আর কি। এই যে দেখুন, এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন আমাদের বিগ বসের একটা কিল লাগাইছিলাম আর কি, মানে একটা বেড আর কি, এই মাথা থেকে ওই মাথা। এই দেখুন পুরা একটা বেড আর কি, এই যে এখান থেকে এখানে কয়েকটা গাছ আছে, আবার পুরা দেয় না, আবার এখান থেকে পুরোটা একটা বেড, একদম একবারে এই মাথা থেকে ওই মাথা একদম পুরা একটা বেডের মধ্যে প্রায় আপনার 67টার মতো চারা আছে, 67টা না 65টা, সরি আমার খেয়াল নেই এতটা, এরকম আর কি চারা আছে আর কি, ওই বেডটা আর এই বেডটা আর কি। আর এখানে কিছু ক্যাপসিকামের চারা আছে, আমি কিছুদিন আগে ক্যাপসিকাম লাগাইছিলাম, এগুলো আমি উমান থাকতাম, উমান থেকে নিয়ে আসছিলাম। এই যে ক্যাপসিকাম, এই দেখুন ক্যাপসিকামের যে এগুলা ফুল চলে আসছে, এই যে ক্যাপসিকামের যে এগুলো আর কি ফুল চলে আসছে আর কি। এই যে দেখুন, এই যে ফুলগুলা, এখানে কতগুলো একটা লাগাইছিলাম আর কি, সবগুলো হয় না, কিছু মারা গেছে। আর এখানে একটা দেশি মরিচের ইয়া লাগাইছিলাম। আর এই যে ক্যাপসিকামগুলো ইনশাল্লাহ হলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর আজকে আমি মরিচ তুলতেছি ইনশাল্লাহ, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।